বেলায় নাস্তা করতে আসলে এই চামটা ধরা পরোটা, এই চামটা ধরা পরোটাই খেতে হবে। একশো আশি টাকার গরুর মাংস। যে হিমছড়িতে, Cox Bazar হিমছড়িতে এই এত মজার গরুর মাংস পাওয়া যায়, ফাটাফাটি।
পোলাপানের তাওরামির চোটে রাত্রেবেলা সঠিক সময়ে ঘুমাইতে পারি নাই। মানে যাদের যমজ বাচ্চা আছে তারাই শুধুমাত্র জানে যে এরা রাত্রেবেলা ঘুমাইতে গেলে কি করে। মানে এদের ভিতরে অন্য কিছু ভর করে, একজন ঘুমায় আর একজন ঘুমায় না, আর কোনোভাবে যদি একজন ঘুমাইসে যায় আর একজন খোঁচায় সেটার আবার উঠায়। এই তাড়ামি করতে করতে রাতের ঘুম দেরিতে হয়েছে, সকালে উঠতে পারে নাই, এমনকি হোটেলের যে ফ্রি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল সেটাও আমরা মিস করছি। এখন সবগুলা না খাওয়া অবস্থায় রয়েছে। চিন্তা করেন যে ফ্রি তো খাইতেই পারি না, এখন টাকা দিয়ে যে খাবো সে টাকা দিয়েও খাওয়া খুঁজে পাচ্ছি না, কারণ এগারোটার পরে নাস্তা কই পাবো। এদিক দিয়ে ওরা ওই যাইতে যাইতে নাস্তা খুঁজতে খুঁজতে ক্লান্ত, ভাইয়ের কোলে মাথা রেখে ও ঘুমাই গেছে, ও আর পারতেছে না।
তো আমরা আসলে নাস্তা এখন প্রায় বারোটার কাছাকাছি বেজে গেছে, অ্যারাউন্ড বারোটা, হ্যাঁ এগারো সাড়ে এগারোটা বাজে আর কি। তা এখানে তো আসলে এখন নাস্তা পাওয়াটা একটা দুষ্কর ব্যাপার। তো আমাদের যিনি অটো পাইলট, অটো পাইলট আমাদেরকে বললো যে ভাই চলেন হিমছড়িতে যাই, হিমছড়িতে গিয়ে আপনারা হয়তো নাস্তা টাস্তা পাবেন। তো আমরা আসছি হচ্ছে যে এখন হিমছড়িতে আসছি। যারা Cox Bazar আসেন টাসেন ঘুরেন তারা অবশ্যই জানেন হিমছড়িও একটা বেশ ভালো একটা ঘোরার জায়গা। এই পাহাড়ে টাহাড়ে ওঠা যায় আর কি। হ্যাঁ, এই যেগুলো সব বসছে এখন খাইতে, সব ক্ষুধার্ত। হিমছড়িতে আসলে আপনারা অনেকগুলা ওই যে সুন্দর সুন্দর রেস্টুরেন্ট পাবেন, সাজানো গোছানো রেস্টুরেন্ট পাবেন, কিন্তু এখানে আমরা বসতেছি না কারণ ওইখানে পরোটা নাই। এই যে আমরা বসতেছি হচ্ছে যে আজমাইন হোটেল, এটা মানে বাংলা রেস্টুরেন্ট আর কি বলতে গেলে আর কি। সেই রেস্টুরেন্টে আসছি, সেই রেস্টুরেন্টে এখন বসবো আমরা। অবেলায় নাস্তা করতে আসলে এই যে এরকমই হয়। অবেলায় নাস্তা করতে আসলে এই চামটা ধরা পরোটা, এই চামটা ধরা পরোটাই খেতে হবে, কিছু করার নাই। এই কত এখন? ও আচ্ছা, এই হচ্ছে তিরিশ টাকার Mug Dal. মুগ ডালের চেহারা কিন্তু খুব সুন্দর। আর এই হচ্ছে একশো আশি টাকার গরুর মাংস।
ভাই, ভাতের প্লেট আছে না?
চুকি চুকি গরুর মাংস ছয় পিস একশো আশি টাকা। এটা হচ্ছে মুরগি, যিনি আবার মুরগি ছাড়া খাবেন না।
হুম, ডালটা মজা, মনে হচ্ছে যে মাংসের তরকারি, মাংসের তরকারি। হ্যাঁ,
তবে গরুর মাংসটা মুখে দিয়ে আমার আসলে এই এক্সপেকটেশনটা ছিল না যে মাংসটা আমার কাছে জেনুইনলি এত মজা লাগবে, একেবারেই আনএক্সপেক্টেড।
গরুর মাংসটা ফাটাফাটি, ভেরি নাইস। পরিমাণে খুবই কম কিন্তু স্বাদ দুর্দান্ত, ভেরি গুড। জেনুইনলি একটা কথা বলি যে আমি আরো একটা গরুর মাংস নিচ্ছি। এই গরুর মাংসটা যদি মনে করেন পরিমাণটা যদি খুব ভালো দিত তাহলে আমি এটাতে সেই পরিমাণ রেকমেন্ড করতাম যে হিমছড়িতে, Cox Bazar হিমছড়িতে এই এত মজার গরুর মাংস পাওয়া যায়, ফাটাফাটি।
তারপরেও এরা ভালো, মানে দাম অনুযায়ী হয়তো মাংসের পরিমাণ অবশ্যই একটু কম দিছে, কিন্তু অ্যাটলিস্ট তাদের খাবারের স্বাদ আছে। মানে দামের জন্য আমার এতটা বেশি মেজাজ গরমটা হয় নাই, অনলি because of the স্বাদ। কারণ স্বাদটা জেনুইনলি আমার কাছে মজা লাগছে, এই কারণে তাদের ওই দামের বিষয়টাকে আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখছি।
আর আর এখন এই যে চা খাবো, সেই একটা নাস্তা করছি। নাস্তাটা আমার কাছে খুব ভালো লাগছে, যদিও মাংসের পরিমাণ বেশ কম ছিল, তারপরেও ফাটাফাটি ছিল নাস্তাটা। আচ্ছা, এখন চাটা খায় আমরা যাব হচ্ছে সুগন্ধা বিচে। তো আমরা এই কদিন ছিলাম তো হচ্ছে ওইদিকে ইনানির দিকে। তো ইনানি বিচে নামছি। ইনানি বিচটা না আসলে ওইখানে পানিটা না খুব সুন্দর, মানে পানিটা খুব পরিষ্কার। তবে ওই যতক্ষণ পর্যন্ত সুগন্ধা বিচের ওই ঘোলা পানিতে একটু দাবাদাবি না করব ততক্ষণ পর্যন্ত মানে ভিতরে ফিল আসে না যে আমরা Cox Bazar এ আসছি, এটা কিন্তু সত্য কথা। তো আমরা একটু ওই ঘোলা পানিতে দাপাদাপি করবো আজকে সুগন্ধা বিচে যাই। তো যাই সুগন্ধা বিচে যাই, দাপাদাপি করি, চাটা খাইয়া যাই।
আর এই হচ্ছে সেই সুগন্ধা বিচের রোড, যে রোডে বহু আগে আমরা ওই Street Food এর Sea Food খুব আরাম করে খাইতাম। জায়গাটা দিন দিন এত মানে কেমন জানি হয়ে গেছে, হয়তো এখন এটা অনেকের কাছে ভালো লাগে, বাট আমি এই জায়গাটা আগের যেই রূপটা ছিল ওই রূপটাতেই বেশি মিস করি। আর এ হচ্ছে সুগন্ধা বিচে ঢোকার যে পয়েন্টটা, এই বালি পার করে, গরম বালি পার করে যাওয়াটা একটা বিশাল বড় চ্যালেঞ্জ ছিল। আর এই দোকানপাটে যে কত হাজার হাজার টাকা ঢালছি আল্লাহ পাক তিনি জানে। আমার মেয়েদেরকে নিয়ে এটা প্রথমবার Cox Bazar, মানে ওরা প্রথমবার সাগর দেখতেছে।
আর এই যে আসলে না ভাইয়া, আর এখানে বিচে আসার সাথে সাথে এই যে এরকম মোটামুটি মনে করেন প্রচুর পরিমাণে ক্যামেরা, তারপরে এডিবি মানে যে ওই বাইকগুলা, বিভিন্ন টাইপের মানুষজন আপনার কাছে সাথে সাথে চলে আসবে এগুলা ভাড়া করানোর জন্য। এগুলাতে উঠতে হবে, কিন্তু আমরা তো উঠবো না।
না thank you ভাইয়া। হ্যাঁ জানি চালাতে পারবো, কিন্তু আপাতত ইচ্ছা নাই। এখন বড় একটা বিপদ হয়ে দাঁড়াইছে যে এখানে কোনো সিট নাই, মানে এটা আরেক বিপদ।
তো শেষ পর্যন্ত আমরা সিট টিট পেয়ে গেছি। এখন হলো সাগরে ঝাপাঝাপি দাপাদাপি করার বেলা। আমার মেয়ে দুইটাকে নিয়ে পড়ছিলাম আমি ব্যাপক বিপদে। দেখা যাচ্ছে কি ওরা পানি আসলে গাও ছেড়ে দেয়, মানে ওদের এখন এমন একটা অবস্থা। আমার বড় মেয়ে যেটা আমার বাম কোলে রয়েছে, ওর কথা যে না ও আমার সাথেই থাকবে, ও তেমন একটু ভিতরে যাইতে ভয় পায় বা পানিতে একটু ফোবিয়া আছে। কিন্তু আমার ছোট মেয়ের কথা, ও ছুটে চলে যাচ্ছে যে ও সাঁতার কাটবে সাগরে। ও আমাকে বলতেছে, বাবা আমি পুরাপুরি সাঁতার কাটতে পারি, তুমি ছাড়ো আমি সাঁতার কাটবো। চিন্তা করে দেখেন কি পরিমাণ ডেয়ারিং অবস্থা।
তো ঝাঁপানো শেষ সব মোটামুটি আজকে একদম ফাটায় ঝাঁপাইছি, তিন চার ঘন্টার উপরে হয়ে গেছে, বাচ্চা কাচ্চারও উঠাইতে পারতেছিলাম না। চারটা বেজে গেছে, এখনো দুপুরের খাবার খাইনি। তো এর মধ্যে আমি ওইখান থেকে সাগর থেকে উঠে আসে আমি আবার লাইভে আসছিলাম। তো সেখান থেকে আমাদের এই যে সবুজ ভাই আসছে, মানে লাইভ দেখে সে চলে আসছে, কাছাকাছি ছিল, দেখা করতে আসছে। আর এই যে আমাদের সৈকত ভাই, বিকে সৈকত, ওনারা দুজনেরই আবার পেজ আছে, একজনের হচ্ছে সবুজদা ভাইজান আর একজনের হচ্ছে বিকে সৈকত। তো ভাইদের সাথেও কিছুক্ষণ কথাবার্তা বললাম, গল্প টল্প করলাম। আর আজকের ঝাপাঝাপি সব এই পর্যন্তই থাকুক। সো Cox Bazar এর এই পর্বটা আমরা এখান থেকে শেষ করব। আর এখন হলো কোথাও এক জায়গায় আমরা দুপুরের খাবার খেতে যাব, দু একটা জায়গায় মাথায় আছে ইনশাল্লাহ, আমরা ওইখানে যাবো। সো ওইটা নেক্সট পর্বে ইনশাল্লাহ দেখতে পারবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ওই দিক থেকে একটু বিদায় নিয়ে আসছি। তাহলে ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে দিয়েন। আর ইউটিউবে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আহা সাগর, আল্লাহ হাফেজ।